আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নাবা রান্নাঘর অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নাবামণির মা আম্বিয়া আক্তার বলছি খুলনা থেকে। বিয়ানের সার বিয়ানে উঠে ডিউটিতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি, এই কারণে আগে রান্নাটা বসাই দিই। এখন যদি না রান্না করি সারাদিন কি খাবো, সেই টেনশন মাথায় নিয়ে আর ভালো লাগে না। খুবই ভোরবেলা উঠে গেলাম, ওই যে সবার মুখে অন্ন তুলে দেওয়া লাগবে, এটা তো আমাদেরই কাজ। ঘরের যারা মহিলারা থাকে তাদেরই অন্ন তুলে দেওয়া কাজ। চোখ ডলতি ডলতি চলে গেলাম বেসিংয়ের সামনে, দিয়ে দিলাম খানিকটা মুখে পানির ঝাপটা, যাতে ঘুম যাতে চলে যায়। তারপর চলে আসলাম অফিস রুমে। এই যে অফিস রুমে আইসে আমার কাজ করা শুরু হয়ে গেল, খুন্তি ধরা কাজ। এরপর শুরু হয়ে গেল সারাদিনের রান্না বান্নার জোগাড়, যা করা লাগে সব একার হাতে। একটু তাড়াতাড়ি রান্না করতে হবে, ওই দিক দিয়ে আবার বিশ পুটুলির ভার্সিটি আছে, তারে আবার সময় মতো না নিতে পারলে সে আবার ফুইলে ডোল হয়ে যাবে না। সকাল সকালে ছুটা লাগে একশো বাই একশো, চোখ মুখ মুখ কান বুঝে কারো কোনো কথা শোনা লাগে না, শুধু কাজ আর কাজ। ওদিক দিয়ে ঝিঙ্গে আলুর তরকারিটা হোক, আর ঝিঙ্গে আলুর তরকারির জন্য মাছটা এই চুলায় ভেজে নিলাম। আরে এত বিয়ানের সার বিয়ানে উঠে তাও সাতটা বাজে গেছে, কোনো দিক তাকানো যাচ্ছে না, শুধু দৌড় আর দৌড়। কী যে করব নিজেও জানি না। এই চুলায় আবার আর একটা তরকারি বসিয়ে দিলাম। ওদিক দিয়ে আমার আমার সাহেবও বাইরেই যাবে, তার আবার বাইরে কাজ আছে। বেটা মানুষ ঘরে বসে থাকলেই হবে, তার তো কাজ টাকা ইনকাম করা, তা না এনে দিলে তো বোর কাছে সে ভালো হতে পারবে না। নেও বুগো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিক দিয়ে কিন্তু রান্নাটা হয়ে গেছে। আর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দশ মিনিট জাল করে নেব। ওদিক দিয়ে ও তরকারিটা হতেই থাক, ও তরকারি নিয়ে বসে থাকলে আমার কাজ হবে না, আমি তো আগেই কইছি। আমার এই সেই বিশ লিটারে নিয়ে ভার্সিটিতে যাওয়া লাগবে। ফ্রিজে থাকতে থাকতে এই ছোটো মাছগুলো পুরো শুটকি ধরে গেছে, তো সেই মাছগুলো এখন রান্না করতেছি। আমি এবার চোখে দেখিনি, কানা মানসির মতন ফ্রিজেতে অনেক মাছ বাইরে করে খাইছি, তাই এই মাছগুলো আর চোখে বাঁধে নাই, কি কব আর। সেই মাছগুলো এখন রান্না করতেছি, মাছগুলোও একটু চচ্চড়ি করে নিলাম। এর ফাঁকে ফাঁকে যাইয়ে ওই বিষ পুটুলিরে ডাকতেছি, কী রে বিষ পুটুলি উঠবি না, তোর তো ভার্সিটি আছে। ও মুড়াই মুড়াই এই পাশতে ওই পাশে মুড়াই যাচ্ছে, ওই পাশতে এই পাশে মুড়াই যাচ্ছে। নবাব জাদি যেই উঠবে না সেই ব্যাগটা নিয়ে হাঁটা দেবে না ভার্সিটির উদ্দেশ্যে। আর কবে নাকি মামা চলো এখন যাই না খাইয়ে, আর বাইরে যাইয়ে ওই হাবি জাবি খাইয়ে পেট ভরে রাখবে না। ওদিক দিয়ে ঝিঙ্গে আলুর তরকারিটা হয়ে গেছে, আমি নামাই ফেলাইছি। আর এদিক দিয়ে ছোটো মাছের তরকারি কিন্তু রান্না করা হয়ে গেছে। আর এদিক দিয়ে উপর দিয়ে একটু টমেটো দিছি, টমেটো আবার ফ্রিজে মেলা দিনের, কি হবে আমি জানি না, একটু গলে নাই, তবে আস্তে আস্তে রয়ে গেছে। যাই হোক, রান্নাটা তো অবশেষে হলো, বাঁচা গেল। দুপুরের রান্না হয়ে গেল, বাঁচতে পারলাম না, সকালের রান্নাটা তো করা লাগবে। এই জন্যই জায়গায় গোলা রুটি বানায় নিয়েছিলাম, আর এই যে মায়ের জন্যে ডিম পোস্ট করে নিয়েছিলাম। সে আবার ডিম পোস্ট খাতি চায় না, তার বাপিরে আবার খাওয়াই দেওয়া লাগে, তার খাতি খাতি আবার এক ঘন্টা সময় লাগে। সে ভার্সিটিতে যাবে কোন সময় আর খাবে কোন সময়।
তো তারে আবার নাস্তাটা দিয়ে দিলাম। আমার আবার ডিম পোচ ভালো হয় না, এই যে দেখো ভেঙে গেছে। এই নিয়ে আবার ওই বিষ পুটলি অনেক ফেতনা করবে না, যাই তারে নাস্তাটা দিয়ে দিই, সে খাতি থাক। কিলাস করে দুই মাই পুঁতি চলে আসলাম, আর আসার সাথে দিয়ে দিলাম ভাত বসাইয়ে। তা না হলে বিষ পুটলি এবার চিল্লাই ফাটায় অস্থির করে নেবে, ভাত খাবো ভাত খাবো। যেদিনকে ভাত রান্না করতে দেরি হয় সেদিনকে সে পাগল করে নেয়। আজকে ভদ্রলোকরে বলে গেছিলাম থালা বাসনগুলো ধুয়ে থোয়ার জন্য, তো সে থালা বাসনগুলো ধুয়ে থুয়ে দিয়েছে। দুপুরবেলা বিষ পুটুলের খাওয়াইয়ে তারপর আমি গোসল টোসল করে নামাজ কালাম পড়ে এবার সাইডে ভাত নিয়ে বসে গেলাম। সারাদিন এত দৌড়ঝাঁপটা গেছে, এবার খাওয়া দাওয়া করে এইবার রেস্টে থাকবো। সন্ধ্যার পরে আবার ভদ্রলোক বাসায় রয়েছে, তো মনে করলাম বাসায় যখন থাকবে খালি মুখে আর বসায় রাখবো কিসের জন্যে, কিছু বানাই দিই চাবাতি তালে থাক। তো মনে করলাম একটু পিঠা বানাই দিই, পিঠাও না বড়া মনে হচ্ছে। তো এইখানে চালের গুঁড়ো আর হচ্ছে আটা দিয়ে কলা আর চিনি লবণ দিয়ে ভালো করে মাখাইয়ে কুসুম গরম পানি দিয়ে মাখাই নিচ্ছি, তারপর তেলের ভিতর ভাজে নিচ্ছি। এদিক দিয়ে আবার আমার ভাই আবার ফোন দিছে, আমার সাথে কথা বলবে। তো আমি বললাম দাঁড়া, আগে আমার শুটিং আছে, শুটিংটা শেষ করে নিই, তারপরে তোদের সাথে কথা বলবানি। নেও পিঠাগুলো বানানো হয়ে গেল, এখন ভদ্রলোকরে খাইতে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।